ঝিনাইদহের কালীগঞ্জে সাংবাদিকদের সাথে জামায়াতের এমপি প্রার্থীর মতবিনিময়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন Bangladesh জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী। বৃহস্পতিবার সকালে কালীগঞ্জ উপজেলার বাকুলিয়া এলাকার উপজেলা জামায়াতের কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সে সময় Jhenaidah চার আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা আবু তালিব, উপজেলা জামায়াতের আমির আব্দুল হক, সেক্রেটারি লুৎফর রহমান, কর্মপরিষদ সদস্য মনিরুজ্জামান, মিডিয়া সম্পাদক ইকবাল হুসাইন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় উপস্থিত জেলা ও উপজেলায় কর্মরত সাংবাদিকদের সাথে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে সম্পন্ন হওয়ার লক্ষ্য সহযোগিতা কামনা করেন প্রার্থী। সেই সাথে আগামী দিনে প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণায় কোনো অনিয়ম হলে তাও তুলে ধরার আহ্বান জানানো হয়। মুস্কান রুবায়েত মীরা, Jhenaidah.